Hey guys, welcome to my YouTube channel. আমি দেব ফ্যান বিপ্লব। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। ফাইনালি আমাদের এপার বাংলা দেব এবং জিৎ, তারা তো মানে দুটো তারা খাকি দা বেঙ্গল যেটা সেটা অলরেডি ব্লকবাস্টার দিয়ে দিয়েছে নেটফ্লিক্সে জিৎদা বলিউড ডেবিউতে। এবং দেবদা যে আমাদের খাদান সিনেমাটা যে রাজত্বটা করেছে এবং খাদান সিনেমাটা খুব বাম্পার এখানে ব্লকবাস্টার হিট, আমাদের এখানে 25 কোটি টাকার মানে বেশি এখানে ইয়ে করেছে। কিন্তু আমাদের এখানে তারাই বক্স অফিস কিং, আমরা সেটা জানি। কিন্তু ওপার বাংলা যে মেগাস্টার শাকিব খান, তার বরবাদ সিনেমা ঈদে রিলিজ হয়েছে, তার সিনেমাটা অনেক সুন্দর চলছে এবং সিনেমাটার রিভিউ নাকি অনেক ভালো ভালো। এই সিনেমাটা খুব সুন্দর হয়েছে বাংলা সিনেমার মধ্যে অ্যানিম্যাল যে ধরনের সিনেমা হয় তার থেকে খুব সুন্দর ভালো হয়েছে নাকি এই সিনেমাটা। কিন্তু এই সিনেমাটা এখনও পর্যন্ত ব্যবসা খুব ভালো করছে এবং এই সিনেমাটার টোটাল যে বক্স অফিস মানে কালেকশন আজকে দাঁড়িয়ে তার বক্স অফিস কালেকশন হচ্ছে 50 কোটি টাকা ক্রস করতে মানে যাচ্ছে, 50 কোটি টাকারও বেশি বক্স অফিস কালেকশন হচ্ছে। কিন্তু তার মধ্যে থেকে কিছু শাকিব খান ফ্যান্স এবং ওপার বাংলার কিছু ইউটিউবাররা তারা নাকি বলছে শাকিব খান দুই বাংলার বক্স অফিস কিং এবং এ কলকাতাতেও এবং কলকাতা বলছে ওয়েস্ট বেঙ্গলে এবং ওখানে বাংলাদেশেও এ দুটোর মধ্যে বক্স অফিস কিং হচ্ছে শাকিব খান। এবং সেই জন্য বলছে যে দেবদার মানে রেকর্ড নাকি ক্রস করে ফেলেছে, অ্যামাজন অভিযানের রেকর্ডও ভেঙে দিয়েছে শাকিব খান। এক কথা বলি, তোমাদের ওখানে শাকিব খান খুব ভালো পারফরমেন্স করছে, সেখানে তার সিনেমা খুব ভালো হিট হচ্ছে, বড় বড় হিট হচ্ছে, কিন্তু তারপরেও তার সিনেমা কিন্তু সেখানে খুব ভালো চলছে এবং সেখানে তাকে ভাবা যায় সে সেখানকার কিং। কিন্তু শাকিব খান আমাদের এখানে পর্যন্ত যতগুলো সিনেমা হয়েছে তার এবং সিনেমাগুলো এখানে রিলিজ দেওয়া হয়েছে, সেই সিনেমাগুলো এখনও পর্যন্ত কোনোভাবে চলেনি এবং সুপার ফ্লপ হয়েছে এখানে এবং সেই সিনেমাগুলো যে মানে ব্যবসা দিতে পারেনি। যেই ব্যবসাটা এখানে দেবজিৎ দিয়েছে সেই ব্যবসা এখানে শাকিব খান কোনো সিনেমাতে দিতে পারেনি। সব থেকে হাইয়েস্ট গ্রোসের সিনেমা হচ্ছে আমাদের এখানকার অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড় এবং খাদান এখন আপাতত। কিন্তু ওপার বাংলা যেটা শাকিব খান যেটা করছে সেখানে তার থেকে সব থেকে হাইয়েস্ট গ্রোসার সিনেমা হচ্ছে তুফান এবং তুফান থেকে এই যে এখন বরবাদ এবং বরবাদ থেকে তার আগামী সিনেমা তাণ্ডব হবে। কিন্তু কিছু ফ্যান্সরা এমনভাবে বলছে যে দু বাংলার শাকিব খান নাকি কিং, বক্স অফিস কিং, এটা আমি মানতে রাজি নই। আর তোমাদেরকে এক কথা বলে দিচ্ছি যে যে যেখানকার বক্স অফিস কালেকশন দিচ্ছে, যে যেখানে বক্স অফিস ভালো দিচ্ছে সে সেখানকার কিং, আর যে যেখানে বক্স অফিস ভালো দিচ্ছে সে সেখানকার কিং, মানে সেটাই বলা যায়। কিন্তু তাদেরকে আমি এই কথাটাই বলতে চাই, শাকিব খান খুব ভালো মানে অভিনেতা এবং সে মেগাস্টার ওখানকার, কিন্তু আমাদের এখানকার যারা দেবজিৎ আছে তারাও এখানকার মেগাস্টার যাকে বলা যায় এবং দেবদাকে তো অবশ্যই তার সিনেমা হিট হচ্ছে। তো এটাই আমি বলার জন্য তোমাদের কাছে ভিডিও করেছি। এবং তাকে যে বলছে যে এখনকার সময় দাঁড়িয়ে শাকিব খান নাকি মানে দু বাংলার বক্স অফিস কিং। এটা কে বলেছে আমি পারে পুরোপুরি আমি নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে রূপম ইউনিভার্স। সেই ইউটিউব পেজ থেকে একটা ভিডিও করা হয়, সে নাকি এই ধরনের একটা কন্ট্রোভার্সি করে, মানে দুজন দুজনকে নিয়ে একটা কন্ট্রোভার্সি মানে বলে বক্স অফিস কিং কে, দেব এবং শাকিব খান এই দুজনকে নিয়ে বলে। এখন সে বলে যে এখনকার সময় দাঁড়িয়ে নাকি দুই বাংলার বক্স অফিস কিং শাকিব খান। কীভাবে হতে পারে ভাই? তোমরা একটা আমাকে কমেন্ট করে বলো তো, শাকিব খান দুই বাংলার বক্স অফিস কিং কীভাবে হতে পারে? শাকিব খানকে আমারও ভালো লাগে, তার সিনেমা এখন যে ধরনের সিনেমা হয় সে সিনেমাগুলো খুব ভালো হচ্ছে এবং ওখানকার অডিয়েন্স খুব ন্যাচারাল, মানে তারা বাংলা সিনেমাকে খুব ভালোবাসে। কিন্তু আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গল অডিয়েন্স আলাদা ধরনের, তারা কিন্তু বাংলা সিনেমাকে ভালোবাসবে, কিন্তু সে সিনেমার কন্টেন্টের দম থাকা দরকার। আমাদের এখানে যতই ভালো সিকোয়েন্স করো, যতই ভালো তুমি গান বানাও, কিন্তু <coughs> মিস্টেক, কিন্তু এই ধরনের তারা কোনো দিন তারা দেখবে না। কিন্তু বাংলাদেশের অডিয়েন্স আলাদা, তারা যে ধরনের সিনেমা বানাক, যে ধরনের গান করুক, কিন্তু এখনকার সিনেমা তাদের ওখানে কোয়ালিটি ভালো হচ্ছে, সেই সিনেমাগুলো কিন্তু তারা গ্রহণ করছে। ওই ধরনের সিনেমা যদি আমাদের এখানে আসে, আমাদের ওয়েস্ট বেঙ্গল শর্ট করে যদি দেখেও নেয়, কন্টেন্টে যদি দম থাকে, তো অবশ্যই সেই সিনেমা কিন্তু চলবে। কিন্তু এটা আমি মানতে রাজি নয় যে শাকিব খান আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যে কিং, বক্স অফিস কিং, এটা আমি মানতে রাজি নয়। আর তোমাদেরকে যদি আমি বাংলাদেশে কিছু শাকিব খান ফ্যান্সদেরকে বলছি, যারা ইউটিউবারে যারা বলছো, এবং এই যে রূপম ইউনিভার্সকে বলছি যে দেবদা যে সেখানকার, আমরা যদি বলি যে দেবদা দুই বাংলার বক্স অফিস কিং, সেটাকে তোমরা কি মানতে রাজি? মানতে কোনোদিনও রাজি হবে না। কারণ কেন বলবা, দেবদা এখানকার বক্স অফিস কিং, সে ওখানে কোনোদিনও এখনও পর্যন্ত বক্স অফিস সেভাবে দিতে পারেনি, সেই জন্য ওখানকার কোনো বক্স অফিস কিং নয়। আমি তোমাদেরকে এই কথাটা আমি বোঝাতে চেয়েছি এবং এই কোনোরকমভাবে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর এই যে জিনিসটা এই কন্ট্রোভার্সিটা শুরু করেছে সেটা হচ্ছে রূপম ইউনিভার্স, সে নাকি বলছে এখন দুই বাংলার বক্স অফিস কিং হচ্ছে শাকিব খান এবং শাকিব খান সব থেকে নাকি এগিয়ে। আরে ভাই, আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে একটা ব্যবসা করে দেখ অতগুলো সাউথ সিনেমার মধ্যে থেকে, তাহলে বুঝতে পারবা এখানে বক্স অফিস কিং কাকে বলে। 25 কোটি টাকা এখান থেকে খাদান যে বক্স অফিস কালেকশনটা দিয়েছে, বড় সিনেমা পুষ্পা 2 থেকে ক্লাস করে, তে বক্স অফিস কিং কাকে বলে তাতে এখানেই বুঝে যাও কে হলো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি কাউকে ছোটো করে বলছি না, শাকিব খানকে আমার খুব ভালো লাগে, দেবজিৎ এবং এই তিনজন নায়ক আমার খুব ভালো লাগে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর লং টাইমটা বেশি হয়ে গেছে। ভালো থাকবা।